বৈষ্ণব ধর্মের ভাবাদর্শকে জানার ইচ্ছা নিয়ে আমরা রওনা দিয়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। সেই যাত্রাপথের বিস্তারিত কাহিনী আপনাদের আগেই দেখিয়েছি Sands Creative-এর মায়াপুর সিরিজের প্রথম পর্বে। বর্তমান সময়ে মায়াপুর তথা বিশ্বে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের ভাবাদর্শের প্রচার ও প্রসার ঘটিয়েছে iskcon. তাই আমরাও ইসকনে থেকেই মায়াপুরের বৈষ্ণব ধর্মের বিভিন্ন নিদর্শনকে ঘুরে দেখার জন্য এখন বেরিয়ে পড়েছি। আমাদের যাত্রার বাহন পশ্চিমবঙ্গের সর্বত্র চলতে থাকা টোটো। ইসকনে গেটের বাইরেই লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে থাকে, দরদাম করে উঠতে হবে। আমরা টোটাল 6টি জায়গা ঘুরেছিলাম, টাইম লেগেছিল 2 ঘন্টার মতো, আর ভাড়া পড়েছিল 300 টাকা। যাই হোক, বাহন এখন প্রস্তুত, তাই যাত্রা শুরু হলো বৈষ্ণব ধর্মের আদি গড় বল্লাল ঢিপি দিয়ে। আগে হ্যাঁ, ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ জায়গাটির এইরকমই নাম করেছে। 1989 খ্রিস্টাব্দে লাস্টবারের মতো এখানে খননের কাজ চলেছিল। স্পষ্টতই বোঝা যাচ্ছে নামকরণের মতো প্রত্নতাত্ত্বিক নিদর্শন উদ্ধারে পুরাতত্ত্ব বিভাগ এক্ষেত্রে কতটা উদাসীন। চলুন এই পুরাতন স্থাপত্যকীর্তি আপনাদের ঘুরে দেখাই, আর তার সঙ্গে আপনাদের এই জায়গার ইতিহাস ছোট্ট করে বলে নিই। বল্লাল সেন ছিলেন বঙ্গের সেন বংশের দ্বিতীয় রাজা। 1160 থেকে 1179 সাল পর্যন্ত তিনি সেন বংশের রাজত্ব করেন। তিনি বঙ্গের সামাজিক সংস্কার, বিশেষ করে কৌলিন্য প্রথার প্রবর্তনকারী হিসেবে পরিচিত।
সেন বংশের রাজত্বর আগে বঙ্গে প্রায় 300 বছর ধরে বৌদ্ধ পাল বংশ রাজত্ব করেছিল। কিন্তু পরবর্তীতে সেন বংশ ছিল ব্রাহ্মণ্য ধর্ম ও বৈষ্ণব মতাদর্শে বিশ্বাসী। তবে দ্বাদশ শতকের বৈষ্ণব ধর্ম বর্তমান গৌড়ীয় বৈষ্ণব ধর্ম থেকে অনেক আলাদা। রাজা বল্লাল সেনের উত্তরসূরি চতুর্থ নৃপতি তথা বাংলার শেষ সার্বভৌম হিন্দু রাজা লক্ষণ সেন নিজে একজন ধর্মপ্রাণ বৈষ্ণব ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার উগ্রমাধব নৃসিংহের উপাসনা করতেন। মহারাজ লক্ষণ সেনের সময় তার সভাকবি জয়দেব গীতগোবিন্দ রচনা করেন। সেন রাজসভার রাজকীয় প্রতীকও ছিল নৃসিংহদেব স্বয়ং। এর থেকেই বোঝা যাচ্ছে বর্তমান সময় নদিয়া, কৃষ্ণনগর, nabadip এ যে বৈষ্ণব ধর্ম পূজিত হয় তার মূল লুকিয়ে আছে দ্বাদশ শতকে সেন রাজবংশের ধর্মীয় নীতির আড়ালে। এছাড়াও একবিংশ শতাব্দীতে iskcon ও বৈষ্ণব ধর্মাবলম্বীদের দ্বারা যেভাবে নৃসিংহদেব পূজিত হয়ে আসছেন তার কারণও এখন আমাদের কাছে অনেকটাই স্পষ্ট হয়ে আসছে। বল্লাল ঢিপি দেখা শেষে এবার রওনা দিলাম চাঁদ কাজীর সমাধির উদ্দেশ্যে। জায়গাটি মায়াপুরের বামুনপুকুর এরিয়ায়। আমরা যখন এখানে এসেছিলাম তখন বিকাল 5টা বেজে গেছে, তাই গেট বন্ধ। বাইরে থেকেই দেখে নিই প্রাচীন এই সমাধিকে। কথিত আছে আনুমানিক 1503 থেকে 5 সালের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু তার সংকীর্তন আন্দোলন নবদ্বীপ ধামে শুরু করেন। তখন নবদ্বীপ শহর চাঁদগাজীর শাসনাধীনে ছিল। মুসলিম শাসনাধীনে থাকার কারণে আশেপাশে হিন্দু ও বৈষ্ণব সম্প্রদায় স্বতন্ত্রভাবে ধর্মচারণ করতে পারত না। শ্রীচৈতন্য মহাপ্রভু এর জন্যই সংকীর্তন আন্দোলন শুরু করেন।
স্থানীয় মুসলিমরা হরে krishna মন্ত্রের অবিরাম জপ শুনে বিরক্ত হয়েই চাঁদগাজীর কাছে আন্দোলনের বিরোধিতা করলে চাঁদগাজী শ্রীবাস পণ্ডিতের বাড়িতে চলতে থাকা সংকীর্তনের আসর ভেঙে দেওয়ার চেষ্টা করেন। এইভাবে নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চাঁদগাজীর ওপর শ্রী চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব ভাবনার প্রভাব বিস্তারিত হয় ও তিনি কালক্রমে মহাপ্রভুর আনুগত্য স্বীকার করেন। বামনপুকুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই একনিষ্ঠ ভক্ত চাঁদগাজীর সমাধি তাই সবার কাছে পরম পূজনীয়। চাপা ও নিম গাছের নিচে চাঁদগাজীর সমাধি আছে। কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে এই চাপা গাছটি লাগিয়েছিলেন। সেন বংশের রাজা বল্লাল সেন ও ভক্ত চাঁদ কাজী উভয়েরই সময়কালের ব্যবধান প্রায় 300 বছরের হলেও ধর্মীয় আস্থার দিক দিয়ে এনারা কোথাও যেন একাত্ম হয়ে গেছেন। ভালোভাবে বিশ্লেষণ করলে জানা যায়, ভগবান শ্রী বিষ্ণু ও তার অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু সেননৃপতি ও চাঁদ কাজীর আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু। বৈষ্ণব ধর্ম ও গৌড়ীয় বৈষ্ণব মতকে জানার উদ্দেশ্যে আমরা যে যাত্রা শুরু করেছিলাম তার দ্বিতীয় পর্ব আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা গৌড়ীয় বৈষ্ণব মতবাদের কাণ্ডারি শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, গদাধর পণ্ডিত প্রমুখের বিষয়ে জানব ও দর্শন করাবো তাদের দ্বারা প্রতিষ্ঠিত শ্রী চৈতন্য মঠকে। তাহলে খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।